ভিউয়ার্স, আজকে আমি এসেছি রংপুরের প্রাণকেন্দ্র পাড়া চত্বরে হোটেল নর্থ ভিউ। এটি রংপুরের 5 স্টার হোটেল। এখন আমি হোটেল নর্থ ভিউয়ে উপরে উঠব। সামনে দেখতে পাচ্ছেন আমি এখন লিফটে উঠব। এখানে দুইটা লিফট রয়েছে, দোতলায় সিটি ব্যাংক, নিচতলায় অফিস, এটিএম বোর্ড এগুলো রয়েছে। এখন আমি যাচ্ছি রেস্টুরেন্টে। এটি আটতলায় অবস্থিত, লিফটে 9। এই লিফট থেকে পুরো রংপুরের ভিউটা দেখা যায়। এখন আমি আসলাম এখানে হোটেল, এখানে আবাসিক হোটেল, এখানে রাতে মানুষজন থাকে। আমি যেহেতু ভিতরে ঢুকতে পারলাম না, কারণ আমি তো থাকবো না। আমি এখন যাচ্ছি 4 থেকে 6তলা পর্যন্ত হোটেল এটি। পাঁচতলাটাও হোটেল, এটি 5 স্টার মানের হোটেল। ভেতরের ডেকোরেশনটাও সুন্দর। আমি আবার লিফটে উঠলাম, এবার পাশের লিফটে উঠলাম, যেহেতু এই লিফটটা বন্ধ। এখন আমি আসলাম হোটেলে। এটি নর্থ ভিউ হোটেলে রেস্টুরেন্ট, 5 স্টার মানে প্রিমিয়াম খাবার পাওয়া যায় এখানে। আমি একদিন চা খাইছি এবং বারান্দার ভিউটাও খুব সুন্দর। আর পুরো রংপুর শহরটা দেখা যায় এখান থেকে। এখন আমি আবার যাচ্ছি লিফটে। এবার যাচ্ছি 10তলায়, লিফটের 9 তলায়। এখন আমি লিফট দিয়ে উপরে উঠতেছি।
এবার আমি যাব লিফটের 10 তলায়। লিফটে নয়, আমি যাব এখন 10 তলায়। এখন 10 তলায় এখানে জিম সেন্টার এবং তার উপরে সুইমিং পুল রয়েছে। এই সোজা গেলে জিম সেন্টার ছেলেদের, এবং পাশে একটা সুন্দর ছাদের ভিউ রয়েছে। এখানে ছবি তোলার জন্য বেশ জায়গা। চারিদিকে খুবই বাতাস আর ভিউটাও জোশ লাগতেছে। এদিকে কত চারিদিকে গাছপালা এবং অনেক মনোরম সুন্দর পরিবেশ। উপরে রয়েছে সুইমিং পুল, তার উপরে এখানেও খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। এখন আমি লিফটে যাচ্ছি নিচতলায়। এটা 1 নাম্বার লিফট। এখানে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমার ব্লগটা এই পর্যন্ত। ধন্যবাদ।